বন্ধুরা, আজকে ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বাদশ অধ্যায়ের নাম ভক্তিযোগ। এই অধ্যায়ে আমরা জানব নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কি করা উচিত। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে ভগবান, তোমাকে কোনো রূপে কল্পনা করে পূজা করা ভালো, না নিরাকার রূপে পূজা করা ভালো? শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত মনকে একাগ্র করে শ্রদ্ধার সঙ্গে পরমেশ্বরকে পুজো করে, সেই ভক্তকে আমার যোগীদের মধ্যে শ্রেষ্ঠ মনে হয়। যে ভক্ত ইন্দ্রিয়কে জয় করে মন ও বুদ্ধির দ্বারা আমার অবিনাশী রূপকে পূজা করে, সে ভক্ত আমাকেই প্রাপ্ত হয়। যে ভক্ত তার কর্মকে আমাকে অর্পণ করে আমার চিন্তা করে, সেই ভক্ত আমাকেই প্রাপ্ত হয়। সেই জন্য অর্জুন, তুমি মনকে আমাকেই সমর্পণ করো। যদি তোমার মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব না হয়, তাহলে তুমি যোগের দ্বারা আমাকে প্রাপ্ত করার চেষ্টা করো। যার ক্রোধ ও সমস্ত দ্বেষ সমাপ্ত হয়ে গেছে, সেই ভক্তকে আমি খুবই পছন্দ করি। যদি তুমি মনকে নিয়ন্ত্রণ করতে অসফল হও, তাহলে তুমি আমার জন্যই কর্তব্যপরায়ণ হয়ে যাও ও কর্মফলের ভাবনা ত্যাগ করে দাও। অভ্যাসের থেকে জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞানের থেকে পরমেশ্বরের ধ্যান শ্রেষ্ঠ, ধ্যানের থেকেও শ্রেষ্ঠ হল সব কর্মফলের ভাবনা ত্যাগ করা, যার দ্বারা তৎক্ষণাৎ শান্তি প্রাপ্ত হয়। যে ব্যক্তি সব রকমের সুখ দুঃখ, শত্রু ও মিত্রভাব, লাভ ও ক্ষতি, মোহ ও ইচ্ছা, সব রকমের ঋতুচক্র থেকে মুক্ত, সব প্রাণীকে একরকম দেখে, যে তার মন ও ইন্দ্রিয়কে নিজের ইচ্ছে শক্তির দ্বারা বশে এনেছে, সেই পরমানন্দের জন্য শ্রেষ্ঠ। যে নিন্দা ও প্রশংসাকে এক রকমভাবে দেখে, যে যে কোনো স্থানে যে কোনো কিছু খেয়ে থাকতে পারে, সেই ভক্তকে আমার শ্রেষ্ঠ মনে হয়। আবার তাদের মধ্যেও যে নিষ্কাম ভাবের দ্বারা নিজের কর্ম ও আমার সেবা করে, সে আমার অতি প্রিয়। বন্ধুরা, এই অধ্যায় থেকে আমরা এটাই শিখতে পারি যে আমাদের নিজেদের পুরনো অভিজ্ঞতা থেকেই অনেক কিছু শেখার আছে। যদি জীবনে বড় কিছু হাসিল করার ইচ্ছে থাকে, তাহলে জাগতিক চাহিদার জিনিসগুলোকে পরিমিত ব্যবহার করে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য লাগাতার নিরলস পরিশ্রম করা উচিত। এরপর পরের অধ্যায় নিয়ে পরের ভিডিওতে। ভালো থেকো বন্ধুরা।